ফেসবুক খুললেই দেখছি চারিদিকে শুধু Dream cake আর Dream cake. আর আমার মতো কেক লাভার হয়ে আমি আপনাদের সাথে ড্রিম কেকের রিভিউ শেয়ার করব না তা কি হয়? আসসালামু আলাইকুম, Atifa Sums-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে চারটা খাবারের রিভিউ শেয়ার করব, তার মধ্যে এটা হচ্ছে প্রথম খাবার। দুই হাজার ছয় সাল থেকে আমি রংপুরে যাওয়া আসা করি, আর তার মধ্যে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত তো পার্মানেন্টলি ওখানে পড়াশোনা করি। কিন্তু এই যে এখানকার খাবার, এখানকার বার্গারটা কিন্তু আলহামদুলিল্লাহ এখনও সেম টেস্ট আছে, আর সেজন্যই আমি এটা কখনোই মিস করি না। যদি আমি সেখানে যাই আমি তো অবশ্যই খাই, আর ইদানিং যখন আমার এজিওজি কোনো কাজে রংপুরে যায় তাকেও আমি আনতে বলি। যারা রংপুরে থাকেন তারা এই জায়গাটার নাম কিন্তু খুব ভালো করেই জানেন এবং এক বাক্যে তারা আমার সাথে সম্মত হবে। এদের বার্গারের যে টেস্ট সেটা এত বছরও এক ইঞ্চিও কমেনি, আর আমার মনে হয় একটা বিজনেসের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বার্গারের সাথে সাথে এই যে একটা চিকেন লোফ, এটা আমি কিন্তু গতবারই প্রথম খেয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছিল আর তাই এবারও আনতে বলেছি। আজকে যেহেতু আমার খাবার দাবার একটু বেশি হয়েছে তাই এটা খেতে খেতে আমার একটু রাতই হয়ে গিয়েছে, আর সেজন্য এটার জুসিনেসটা কাগজের মধ্যে একটু লেগে গিয়েছে, তারপরও কিন্তু এটার স্বাদ একটুও কমেনি। সত্যিকার অর্থে আমি যেটা আইডেন্টিফাই করেছি, এদের যে বানটা আছে সেই বানটাই অ্যাকচুয়ালি অনেক বেশি tasty, juicy, soft and tasty. আর এটার জন্যই এই বান দিয়ে তারা চিকেন লোফ বানাক কিংবা বার্গার বানাক, প্রতিটাই খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার হয়। এখানে বার্গার খাওয়ার পরে আমি যত জায়গায় বার্গার খেয়েছি কোথাও এরকম স্বাদ আমি কখনোই পাইনি, আর সেজন্যই আমি বারবারই এদের বার্গারটা চুজ করি। এদের যে বার্গারের ভিতরের জিনিসটা সেটাও কিন্তু অনেক বেশি টেস্টি থাকে, আর বানটা এত বেশি সফট থাকে, স্পঞ্জি থাকে, একবার খেলেই বুঝতে পারবেন। ইদানিং পুরো ফেসবুক জুড়ে চলছে এই ড্রিম কেকের রিভিউ। আর আমার মতো এত বেশি কেক লাভার হওয়ার পরেও যদি এই ড্রিম কেকের রিভিউ না দেই তাহলে কিন্তু খুব বেশি অন্যায় হয়ে যাবে। আপনারা কিন্তু জানেনই আমার কেক কত বেশি পছন্দ। শুধু শুধু কি একটা কেক অর্ডার করা যায়, এজন্য ভাবলাম আরও একটা কেক অর্ডার করি, সেটাও কিন্তু খুব বেশি প্রচলিত, আর সেটা হচ্ছে রসমালাই কেক। ড্রিম কেকের উপরে তারা যেই চামচটা দিয়েছে, আমার প্রথমেই মনে হয়েছিল এই চামচ দিয়ে কিন্তু আমি Dream cake কোনোভাবেই ভাঙতে পারবো না। অনেকবার ঠুকঠুক করে চেষ্টা করলাম কিন্তু তারপরেও ভাঙতে পারছিলাম না। অবশেষে এক সাইডটা একটু ভাঙ্গাই ছিল, সেখান থেকে একটু অংশ তুলে নিয়ে খেয়ে ফেললাম। আমার কাছে প্রথমে মনে হয়েছিল যেহেতু এটা পুরোটাই চকলেট হয়তো বা তিতা হবে কিংবা খারাপ হবে, কিন্তু আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তবে যেহেতু ডার্ক চকলেট আছে তাই এটা খুব বেশি খাওয়া যাবে না, এক দুই চামচ খেলেই কিন্তু ভালো লাগবে। আর রসমালাই কেকটা, এটা যে কি মজার ছিল বলে বোঝাতে পারবো না। নেক্সট টাইম আমি এটা আরও অর্ডার করব, আমার কাছে কিন্তু খুব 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 ভালো লেগেছে। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, আর সেই সাথে কোন খাবারটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম।